আলোর শহরে মায়ের আগমন। আমি এখন চলেছি চন্দননগর, আর কিছুদিন পরেই কিন্তু জগদ্ধাত্রী পুজোর সূচনা হচ্ছে। আর চন্দননগর থেকে বেটার প্লেস আর কি হতে পারে। চলো তোমাদের আজকে ঘুরে দেখাই চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর প্রস্তুতি পর্বের কিছু মুহূর্ত। চন্দননগর স্টেশন সেজে উঠছে একদম নতুন সাজে। স্টেশন থেকে বেরিয়ে প্রথম যে পুজোটা আমরা দেখতে পাবো সেটা হলো খলিসানি। আমি সাধারণত এইভাবেই দেখা শুরু করি। এবছর ওদের ভাবনা হলো প্রেক্ষাপট রূপায়ণে বিমান সাহা। মণ্ডপ তৈরির কাজ কিন্তু এখন অনেকটাই এগিয়ে গেছে। এই যে এখানে মোনালিসার এই চিত্রটা দেখতে পাচ্ছ, এটা খালি চোখে অতটা পরিষ্কার দেখা যায় না, কিন্তু ফোনে স্ক্রিন খুললে খুব সুন্দরভাবে দেখা যায়। আর এটা কিন্তু রঙের কৌটো দিয়ে তৈরি করা হয়েছে। এটা হলো ফটক গোড়া। ফটক গোড়ায় আর দু বছর বাকি, পঁচাত্তর বছর হতে। হ্যাঁ, এটা হলো ওদের সেভেন্টি থার্ড ইয়ার। এই মাতৃ মন্দিরের ভিতরেই কিন্তু ওদের পুজোটা হয়। এই যে এখানে লেখা আছে দুই কম পঁচাত্তর। চলো দেখি মায়ের মূর্তি কতটা কি এগিয়েছে। মন্দিরটা কিন্তু খুব সুন্দর, আর সাদা রং করা তো আলোটা পড়ার পরে দেখতে আরো ভালো লাগে। প্রতি বছরই ওদের দুর্গাপুজোর আগে রং হয়ে যায়। আর কিছুদিন পর তো এই জায়গাটা চেনাই যাবে না। যেটা খবর পেলাম, আজকে তো তোমার ওই বাইশ তারিখের মতন, তেইশ তারিখ মানে আগামীকাল এটা চক্ষুদান আছে। এই নতুন ঝাড়ও লাগানো হয়েছে। আর রঙের কাজ ওরা বলছে আজকের মধ্যে পুরো রঙের কাজ কমপ্লিট হয়ে যাবে, আর পঞ্চমীর মধ্যে আশা করি ওরা উদ্বোধন করে দেবে। আমার জন্য কিন্তু প্রথমবার চন্দননগরের প্রস্তুতি পর্ব কভার করা, কেন এর আগের বছরগুলোতে আমি আসতে পারি, আমি একবারে পুজোর সময় আসি, পঞ্চমী অথবা ষষ্ঠীতে। তাই এই ঠাকুর তৈরি হতে দেখাটা কিন্তু আমার জন্য একদম প্রথমবার। মায়ের মুখটা কি মিষ্টি, তাই না? তুমি ভাবো এত বড় বড় ঠাকুর এখানে তৈরি হয়, এগুলোকে আবার শোভাযাত্রা নিয়ে যাওয়া হয়, এগুলো কিন্তু চারটেখানি কথা নয়। যাই হোক, দেখতে খুব সুন্দর লাগছে। আর আজকে রং হয়ে গেলে আগামীকাল শুনলাম মায়ের চক্ষুদান, তখন আরও ভালো লাগবে দেখতে। সত্যি এইখানের মায়ের মূর্তির কোনো কথা হবে না, যেভাবে মাকে তৈরি করা হয়, মায়ের সাজ বা যে ট্রেডিশন বা পরম্পরাটা এত বছর ধরে ধরে রাখা হয়েছে এই শহরের, সেটা সত্যি মানে শব্দে প্রকাশ করা খুবই মুশকিল। এই রাস্তাগুলোকে কিন্তু পুজোর সময় একদম চেনাই যায় না, পুরোটাই পাল্টে যায়। আমার পরবর্তী ডেস্টিনেশন হলো মধ্যাঞ্চল। মধ্যাঞ্চলের পুজো, ঠাকুর, লাইটিং, তার সাথে সাথে এই যে সামনের জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা বিশাল বড় আলপনা হয়, আর সামনে একটা ছোট পুকুরের মতন আছে, ওখানে কিন্তু খুব সুন্দর লাইট শো হয়। এই হলো ওদের জায়গাটা। পঞ্চান্নতম বর্ষ ওদের মণ্ডপ তৈরি হচ্ছে, আর মায়ের চক্ষুদান কিন্তু অলরেডি হয়ে গেছে। উদ্বোধনের ব্যাপারটা বলে রাখি, মোটামুটি পঞ্চমী চতুর্থীর মধ্যে প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে, ঠাকুরও কমপ্লিট হয়ে যাবে। পঞ্চমীতে উদ্বোধন, পঞ্চমীতে এসে কিন্তু তোমরা মণ্ডপ এবং মায়ের দর্শন করে যেতে পারো। প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, আর তার সাথে সাথে মায়ের মূর্তি, কি সুবিশাল মূর্তি, জাস্ট একবার দেখো। এখানে মাটির কাজ অলমোস্ট কমপ্লিট হয়েই গেছে, মায়ের যে চক্ষুদান সেটাও কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এই জন্য মায়ের মুখটা ঢাকা দেওয়া আছে। আর রঙের কাজও এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। যেটা বলছিলাম, পঞ্চমীর মধ্যে কিন্তু এই ঠাকুর উদ্বোধন হয়ে যাবে। বাট আপাতত মায়ের মূর্তিটা কিন্তু চরম লাগছে দেখতে, তাই না? কমপ্লিট হয়ে গেলে জাস্ট ভাবো, আলো ঠালো পড়ার পরে আরও কতটা সুন্দর লাগবে দেখতে। চলো তাহলে এবার বাগবাজারের পালা।
পুজোর সাথে সাথে এই আলপনা প্রতিযোগিতার কথা ভুললে কিন্তু চলবে না। এটা হয় বাগবাজারে। এবছর নশোরও বেশি পার্টিসিপেন্টস কিন্তু উনিশ তারিখে সকালে বসে এই যে আলপনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, আর তারই নিদর্শন কিন্তু রয়ে গেছে। যখন পুজো দেখতে আপনারা আসবেন এরই কিন্তু নিদর্শন তখনও দেখতে পারবেন। এগুলো রয়ে যায় বেশ কিছুদিন। আর এই সামনেই হলো বাগবাজারের মণ্ডপ। চলো গিয়ে দেখাই প্রস্তুতি পর্বর কাজ কতটা কি এগিয়েছে। ওদের কিন্তু মেন যেটা হয় সেটা হলো মায়ের মূর্তি। মণ্ডপ কিন্তু যেমন সাবেকিয়ানা হয়, আর ওদের যে লাইটের ঝাড়টা ওটা চরম হয় কিন্তু। এই দেখো, দেখেছো ঝাড়টা কত বড় হয়। আর এই হলো মায়ের মূর্তি। বাহ, মায়ের মূর্তিতে এটা দেখতে পাচ্ছি মাটির কাজ তো পুরোটা হয়েই গেছে। আর মায়ের মুখে দেখলাম যেটা সাদা রঙের কাজ সেটাও হয়ে গেছে। পিছনে চালচিত্রের কাজ অনেকটা হয়ে গেছে। আমার মনে হয় আজকালের মধ্যে হয়তো চক্ষুদানও হয়ে যাবে। আমার মনে হচ্ছে আজকে হবে, তার কারণ চক্ষুদানের প্রস্তুতি I think চলছে এখানে। বাট ওভারঅল যদি দেখি মায়ের মূর্তি কিন্তু অপরূপ সুন্দর লাগছে। আর এই জায়গাটায় এখানে নিচে আলপনাটা দেখো কি সুন্দর লাগছে। আর ওই আলপনা প্রতিযোগিতা কিন্তু ওদিক দিয়ে সোজা চলে গেছে, অনেকটা রাস্তা জুড়ে কিন্তু হয়। স্বাভাবিক প্রায় হাজার জনের কাছাকাছি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, চারটিখানি কথা নয় কিন্তু। চন্দননগরের বিখ্যাত পূজাগুলোর মধ্যে আরেকটি উল্লেখযোগ্য পূজা হলো বিদ্যালঙ্কার। এখানেও কিন্তু ওদের একদম স্থায়ী মন্দির আছে, খুব সুন্দর আর খুব সুন্দর লাইটিং হয় কিন্তু এখানে। মায়ের মূর্তির প্রস্তুতির কাজ কিন্তু অনেকটাই এগিয়েছে। ঠাকুরের প্রস্তুতির কাজ যদি দেখি অনেকটা এগিয়ে গেছে। হ্যাঁ, মাটির কাজ শেষ, এখন যা সাদা রঙের কাজ চলছে, এরপরে কিন্তু যে মেন রং সেটাও হবে। আর আমার মনে হয় এর মধ্যে কিন্তু চক্ষুদানও হয়ে যাবে। চন্দননগরের আরেকটা বিখ্যাত পুজো হলো হেলাপুকুর। মণ্ডপ কিন্তু সেজে উঠছে তার নতুন সাজে। আর এই মাঠে কিন্তু বিশাল বড় মেলার ফাংশনের অ্যারেঞ্জমেন্টস কিন্তু করা হয়। মায়ের মূর্তি যদি দেখি, হ্যাঁ কাজ এখন অনেকটাই বাকি আছে। আস্তে আস্তে কিন্তু মায়ের মূর্তি তার নিজের রূপ ফিরে পাচ্ছে। এটাও মনে হয় পঞ্চমীর দিন মোস্ট প্রবাবলি উদ্বোধন হয়ে যাবে। ডিজাইনগুলো কিন্তু হেভি লাগছে দেখতে। এই দেখো, হু হু সাজছে চন্দননগর শহর। হ্যাঁ, যার জন্য আসা চন্দননগরের সেই পৃথিবী বিখ্যাত লাইটিং, সেই লাইটিংও কিন্তু সেজে উঠছে। আমি রাস্তাতে আস্তে আস্তে দেখছিলাম যে কি পরিমাণ বাস বা কি পরিমাণ স্ট্রাকচারাল দরকার যে এতগুলো লাইটকে প্লাস এতগুলো ব্যানার হোর্ডিংয়ে দাঁড় করানোর জন্য কত বড় স্ট্রাকচার তৈরি করতে হয়, তাই না? এখানে তেমনই একটা পুজো যেখানে কিন্তু এই জাস্ট লাইটিংয়ের কাজ অলরেডি হচ্ছে, লাইটগুলোকে কিন্তু লাগানো হচ্ছে। কত বড় বড় গেট জাস্ট দেখো। তো ফাইনালি আমি এখন চলে এসেছি রানীমার কাছে। এই হলো তোমার রানীমার মণ্ডপ। মানে প্রতি বছরই আমি এখানে আসি আর বিসর্জনের সময় আসি, যখন মাকে এখানে সেই গাড়িতে তোলা হয়, সেই মুহূর্তগুলো একদম অন্যরকমের হয়। এবং রাস্তার কিছু কাজ চলছে আর এগুলো মণ্ডপ। আর দেখছি মায়ের মূর্তি তৈরির কাজ কতটা কি এগিয়েছে। হ্যাঁ, মায়ের মূর্তি তৈরির কাজ অনেকটা এগিয়ে গেছে, মাটির কাজ ম্যাক্সিমামটাই হয়ে গেছে। আমার মনে হয় চোখের কাজ হবে, আস্তে আস্তে রঙের কাজ হবে, মায়ের চক্ষুদান হবে ইনফ্যাক্ট। বাট বিশাল বড়, তুমি যদি দেখো মূর্তিটা কিন্তু খুব সুন্দর হয়, মায়ের মুখখানা অপরূপ সুন্দর হয়। আপাতত যেটা বললাম, এখন কিন্তু কাজ চলছে, তো কাজ অনেকটাই বাকি আছে। এই হলো সেই রানীমার মুখ। হ্যাঁ, খুবই মিষ্টি মুখ হয় আর খুবই সুন্দর হয়।
আর যেটা বললাম আগামীকাল, মানে আজকে আমি ভিডিও করছি, আগামীকাল I think ভাইফোঁটার দিনই এদের চক্ষুদান আছে ইনফ্যাক্ট। আর তারপর মোস্ট প্রবলি পঞ্চমী ষষ্ঠীর মধ্যে ঠাকুর উদ্বোধন হয়েই যায়, মাকে গয়না টয়না পরানো হয় পঞ্চমীর দিন। আর কি সুবিশাল মূর্তি জাস্ট দেখো, কত সুন্দর লাগছে দেখতে। চন্দননগর থেকে শুরু করে রানিমা হয়ে আমরা এখন এদিকে সোজা চলে যাচ্ছি মানকুণ্ডু স্টেশনের দিকে। আর এখানে পড়ছে সার্কাস মাঠ। সার্কাস মাঠে কিন্তু প্যান্ডেল তৈরির কাজ অনেকটাই এগিয়েছে। আর ওদিকে যদি দেখি মায়ের মূর্তি তৈরির কাজও কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। হ্যাঁ, মাটির কাজ অলমোস্ট কমপ্লিট হয়েই গেছে। আর এখানে কিন্তু পুজোর সাথে সাথে একটা বিশাল বড় মেলা বসে, কিন্তু আমরা প্রতি বছর আসি মেলায়, বেশ কিছুটা সময় কাটাই। এবছরে কিন্তু তার কোনো বিকল্প নয়। এই হলো সেই বিশাল বড় মেলার মাঠ। আমি এখন চলে এসেছি একদম মূর্তির সামনে। বাহ, কি সুন্দর লাগছে না মূর্তি। মাটির কাজ হয়ে গেছে কমপ্লিট, এরপরে কিন্তু বাকি আছে তোমার রঙের কাজ, যেটা হচ্ছে আর কিছুদিনের অপেক্ষা। তারপরেই কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এখানে মায়ের সাজ, মূর্তি, রং সবই কিন্তু কমপ্লিট হয়ে যায়। এটা হলো Mankundu sporting club, Mankundu station একদম সামনে। আর তার প্রথম পুজোটাই তোমরা পাবে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব। এবছর ওদের মণ্ডপের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। আর তার সাথে সাথে এই হলো কিন্তু ওদের ক্লাব, স্টেশনের একদম কাছে। মণ্ডপের কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, তার সাথে সাথে মোস্ট ইম্পর্টেন্টলি মায়ের মূর্তির কাজ কিন্তু অনেকটা এগিয়ে। এই জায়গাটা চরম লাগছে দুপাশটা, মানে পুরো গ্র্যান্ড এন্ট্রি হবে তোমরা যখন আসবে এই মণ্ডপের ভিতরে। এগুলো সব কাইনেটিক পার্ট, এগুলো যখন ঘুরবে আরও ভালো লাগবে। আর সামনে যদি দেখি মায়ের মূর্তিটা অনেকটাই হয়ে গেছে বা পুরোই হয়ে গেছে। হ্যাঁ, রঙের কাজ থেকে শুরু করে শাড়ি পরানো সব হয়ে গেছে। বাহ, মানকুণ্ডু কিন্তু একদম ফাস্ট, মানে অনেক তাড়াতাড়ি কিন্তু ওদের মূর্তি তৈরির কাজ অনেকটাই হয়ে গেছে। চন্দননগর, মানকুণ্ডু এইসব জায়গায় কিন্তু প্রচুর বিখ্যাত বিখ্যাত পুজো হয়। আমি এখানে এসেছিলাম একটা কাজে, ভাবলাম তোমাদের একটু প্রস্তুতি পর্বের কিছু কিছু অংশ দেখাই। হ্যাঁ, এটা কিছুই নয়, এটা ওয়ান পার্সেন্টও নয় যেটা আমি দেখালাম। এছাড়াও কিন্তু শহর সেজে উঠছে একদম নতুন সাজে। মোটামুটি পঁচিশ ছাব্বিশ তারিখ থেকে কিন্তু তোমরা সব পুজো এখানে এসে এনজয় করতে পারবে। আমিও আসবো, দু তিন দিন থাকবো, আশা করি তোমাদের সবার সাথে দেখা হবে। এটা ছিল চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দু হাজার পঁচিশের প্রস্তুতি পর্বের কিছু মুহূর্ত। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো Bong Na Bangali।